ভাই কি মাল নিয়ে আসছি সব থেকে দেখছেন ভাই কি মাল নিয়ে আসছি ভাই, একবার পলিটেক্স কিন্তু ভাই।
আরে ভাই, এগুলো ইন্ডিয়া থেকে ভাই।
হ্যাঁ ভাইয়া, এগুলো তার প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার এই মধ্যে নক করুন, আপনার আরো স্যাম্পল দেখাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই। আরে পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
আরে নাহিদ ভাই 2025 সালের ভাই ইন্ডিয়া থেকে সব থেকে বাইরে থেকে কি মাল নিয়ে আসছে বছর ভাই? ভাই 2025 সালের ভাই রমজানের জন্য কিন্তু এবার ভাই অনেক অনেক মাল নিয়ে আসছি, রামপাল কিন্তু অনেক মাল নিয়ে আসছে আজকে ভাই, খুবই চমৎকার।
আরে ভাই, ও
দেখছেন কি একবার আনকমন একটা মাল কিন্তু, আপনি কিন্তু জেন্টস মালও পেয়ে যাবেন এবং লেডিস মালও পেয়ে যাবেন ভাই, এটা নায়রা মাল।
আচ্ছা
ঈদের জন্য কিন্তু এই মালগুলো সুপার টুপার হিট কিন্তু আমাদের সাদার ভিতরে খুবই চমৎকার একটা মাল, ঠিক আছে ভাই?
আছে ভাই।
আমাদের এই মার্কেটে কিন্তু আরো প্রচুর দোকান আছে আমাদের ভাই, আরো 3-4টা আমাদের দোকান আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা
আপনারা যোগাযোগ করুন ভাই, ঠিক আছে? আরো সুন্দর একটা মাল, একেবারে আপডেট মাল, ঠিক আছে?
হুম
প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম
আপনারা আমার এই মধ্যে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, এগুলো কিন্তু চাইলে এক্সট্রা কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে হবে, টোকা দেবেন আমার লাইট জ্বলবে।
আচ্ছা, ওরে ভাই,
এই যে একটা মডেল দেখেন, এগুলো লাগানো করে রেট কিন্তু হাতে নাগালে আছে ভাই, ঠিক আছে? এই যে একটা মডেল দেখেন, এগুলোর ভিতরে আমরা আইডিয়া আমরা করছি আরো ভাই, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাহিদ ভাই এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আমাদের Dhaka Sadarghat ladies park মাত্র 165 টাকা, ঠিক আছে ভাই? মাত্র 135 টাকা। এগুলো হলো মাত্র 90 টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
মাত্র 90 টাকা। দেখুন আমার দোকানে কি কি পরিমাণ মালের আইটেম ভাই, ঠিক আছে?
হুম
এগুলো একটা মাল দেখেন, চমৎকার মালগুলো, সেই একটা মাল দেখেন, দেখছেন চমৎকার মাল।
ও
আমার তার প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই,
সুন্দর একটা মাল দেখেন। তারপর একটা মডেল দেখেন জিন্সের প্যান্ট দিয়ে, তারপর এই যে একটা মডেল দেখেন জিন্সের প্যান্ট দিয়ে, এটা লাইট সিস্টেম জিন্স প্যান্ট দিয়ে, হ্যাঁ।
হুম হুম ওরে ভাই, এ পাটোয়ারি ভাই কই রে, পাটোয়ারি ভাই কই?
আরে নাহিদ ভাই 2025 সালের ভাই ইন্ডিয়া থেকে সব থেকে বাইরে থেকে কি মাল নিয়ে আসছে বছর ভাই?
এবার চুক চুক যা ভাই।
দেখছেন ভাই কি মাল নিয়ে আসছে বছর সব থেকে দেখছেন ভাই কি মাল নিয়ে আসছে ভাই, একবার পলিটেক্স কিন্তু ভাই।
আরে ভাই, এগুলো ইন্ডিয়া থেকে ভাই।
হ্যাঁ ভাইয়া, একেবারে আপডেট মাল নিয়ে আসছে কিন্তু আজকে ভাই।
হ্যাঁ
দেখছেন কি মাল নিয়ে আসছে ভাইয়া, খুবই চমৎকার মাল, দেখছেন একবারে বারবিকিউ মাল, ইন্ডিয়ান মাল, দেখছেন একে ঈদের ভাই সুপার টুপার কিন্তু এই মালটা কিন্তু নিয়ে আসছে কিন্তু আমরা ভাই, ঠিক আছে ভাই?
আরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এ তো ঈদ কামাবে ভাই নাকি ভাই? আচ্ছা
তবে এই যে একটা আরো সুন্দর একটা মাল, ঠিক আছে ভাইয়া?
কি রে ভাই এটা ভাই?
ভাই আমার থেকে এগুলো তার প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার এই মধ্যে নক করুন, আপনার আরো স্যাম্পল দেখাবো আমরা, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আরো দেখাবেন ভাই?
এই যে একটা মডেল দেখছেন, একটা মডেল দেখেন, দেখছেন?
হ্যাঁ ওরে ভাই,
তারপরে এই যে একটা মডেল দেখেন কি চমৎকার একটা মডেল। তারপরে এই যে একটা মডেল আরো চমৎকার একটা মডেল কিন্তু ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এর ভিতরে আমার থেকে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, আর আপনি আরো স্যাম্পল দেখাবো আজকে ভাই, ঠিক আছে?
বড় ভাই, বাচ্চাদের তো সামনে রমজান ঈদকে কেন্দ্র করে হিউজ পরিমাণ কালেকশন করছে নাকি ভাই?
হ্যাঁ ভাই। ভাই 2025 সালের ভাই রমজানের জন্য কিন্তু এবার ভাই অনেক অনেক মাল নিয়ে আসছি। প্রথমে রামপার দেখেন, রামপার নিয়ে আসছি, রামপার কিন্তু অনেক মাল নিয়ে আসছি আজকে ভাই, ঠিক আছে? তারপরে যেগুলো হলো জিন্স কড়ি মাল, খুবই চমৎকার চমৎকার মাল আজকে নিয়ে আসছি আমরা, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং ব্যবসা করেন তাদের জন্য একই শোরুমে আসলে দেখেন বাচ্চাদের, ছেলেদের এবং মেয়েদের নাকি ভাই সব ধরনের।
হ্যাঁ ভাই, ছেলে এবং মেয়ে উভয় পক্ষে আমার আসলে আপনার মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
ভাই এত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
হ্যাঁ ভাই, আপনি এই কটা মাল দেখেন, রামপারগুলো এখানে যে একটা মাল দেখেন খুবই চমৎকার, দেখছেন কি একবার আনকমন একটা মাল কিন্তু রামপার সেট ভাই।
ভাই আরে ভাই, ও হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, ঈদের জন্য কিন্তু এই মালগুলো সুপার টুপার হিট কিন্তু আমাদের এই মালগুলো ভাই, ঠিক আছে ভাই?
ভাই, এই মার্কেটে শুনলাম নাকি আপনার আরো দোকান আছে ভাই, শাখা আছে ভাই?
আমাদের এই মার্কেটে কিন্তু আরো প্রচুর দোকান আছে আমাদের ভাই, আরো 3-4টা আমাদের দোকান আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তবে এই যে একটা মাল দেখেন, আরো সুন্দর একটা মাল, একেবারে আপডেট মাল, ঠিক আছে?
ওরে ভাই, ওরে ভাই, হ্যাঁ এটা কি রে ভাই?
তবে এই যে একটা মাল আরো সুন্দর একটা মাল রামপার ভাই, হ্যাঁ। তারপরে এই যে একটা মাল দেখেন ভাই, আরো সুন্দর একটা মাল রামপার সেট ভাইয়া।
হ্যাঁ।
তারপরে এই একটা মাল আরো চমৎকার একটা মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা।
আমার থেকে কিন্তু এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
হুম।
আপনি আমার এই মধ্যে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আরো আপনার স্যাম্পল আমরা চেষ্টা করবো ভাই, ঠিক আছে ভাই।
সব পাইকারি।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ পাইকারি বিজনেস করার জন্য কিন্তু এখানে ভাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
তারপর আপনাকে আমি কিছু কোটিয়ালা মাল দেখাবো, জিন্স কোটিয়ালা মাল ভাই, একেবারে আপডেট কিন্তু এই মালগুলো খুবই খুবই চমৎকার কিন্তু এগুলো ভাই, ঠিক আছে ভাই।
জিন্স কোটিয়ালা মাল। আচ্ছা
এই যে মাল দেখেন আপনি, যেগুলো কোটিগুলো কিন্তু চাইলে এক্সট্রা কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে হবে, টোকা দেবেন আমার লাইট জ্বলবে।
আচ্ছা। হ্যাঁ।
আপনি যদি পড়তে কোনো প্রবলেম হয় এগুলো কিন্তু চাইলে কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাইয়া। এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন, এগুলোর ভিতরে আমার তারা হাজার হাজার মডেল আছে ভাই, ঠিক আছে।
ওকে। ওরে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ।
আপনারা আমার শোরুমে আসেন, দেখেন আমার দোকানে আরো কি কি পরিমাণ মাল আইডিয়া আমরা করছি আরো ভাই, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর এই যে একটা মডেল দেখেন, খুবই চমৎকার একটা মডেল। তারপর এই যে একটা মডেল, আরো সুন্দর একটা মডেল। তারপর এই যে একটা মডেল দেখেন, আমার থেকে এর ভিতরে আরো ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই একটা মডেল দেখেন, সুন্দর একটা মডেল। এই একটা মডেল সুন্দর একটা মডেল দেখেন, এই একটা মডেল লাইট সিস্টেম, টোকা দিয়ে লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
কোটে কিন্তু চাইলে কিন্তু একটা কিন্তু খুলে খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই।
হুম।
তবে এই যে একটা মাল দেখেন, এটা কিন্তু করে চাইলে একটা খুলে পড়তে পারবে। তবে এই যে একটা মাল আরো চমৎকার একটা মাল, হ্যাঁ।
আচ্ছা। হুম
তবে এই যে একটা মাল আরো চমৎকার একটা মাল ভাই, আমার থেকে নাহিদ ভাই এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
হুম।
আপনারা আমার দোকানে আসুন, দেখুন যে পাটোয়ার ভাইয়ের দোকানে কি কি মালের আইডিয়া আমরা করছি আমরা এই বছর ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা। ভাই নেক্সট কি দেখাচ্ছেন?
ভাই নেক্সট কিন্তু আপনাকে আমি লেডিস মাল লাগাবো, বাচ্চা নায়রা মাল লাগাবো, নায়রা ভাই, ঠিক আছে।
লেডিস। হুম।
আমার তো আপনি কিন্তু জেন্টস মালও পেয়ে যাবেন এবং লেডিস মালও পেয়ে যাবেন ভাই।
আচ্ছা
এটা নায়রা মাল একেবারে আপডেট 2025 সালে কিন্তু মাল নিয়ে আসছে।
আচ্ছা।
একটা ডিজাইন দেখেন, সাথে কিন্তু ব্যাগ সহ চমৎকার একটা মাল, ব্যাগ সহকারে একেবারে আপডেট কিন্তু এই মালটা সব, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ।
একটা মাল দেখেন চমৎকার মাল, সাদার ভিতরে খুবই চমৎকার একটা মাল, ঠিক আছে ভাই।
হুম
তবে এই যে একটা মাল কিন্তু আরো সুন্দর একটা মাল, স্কার্ট ভাই। আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই। আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, না আপনার আমার ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করুন ভাই, ঠিক আছে। একটা মডেল দেখেন, তারপর এই যে একটা মডেল দেখেন, এর আমার এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই।
হুম।
তারপর আপনাকে দেখাবো কিছু গেঞ্জি সেট দেখাবো, গেঞ্জি সেট এগুলো কোটিয়ালা, আপনি এগুলো দেখেন কোটি সিস্টেম, এগুলো লাগানো করে রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম
রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, একেবারে চিপ রেট। আপনার আমার ইমোতে নক করবেন, আমার মালের রেট এবং মালের সাইজ বলে দেবো ভাই, ঠিক আছে ভাই।
হুম
আমাদের দোকানের লোকেশন হলো ভাই Dhaka Sadarghat ladies park market দোকান আমাদের ভাই, ঠিক আছে।
হুম। আচ্ছা,
আমাদের Dhaka Sadarghat ladies park market 2 নম্বর গলি আমার দোকান, পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঠিক আছে ভাই।
সম্পূর্ণ পাইকারি বিক্রি করে তাই।
সম্পূর্ণ এখানে পাইকারি বিজনেস করার জন্য একটা মাল চমৎকার মাল, কোটিয়ালা মাল।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো হলো ভাই 185 টাকা আছে, 195 টাকা আছে, 200 টাকা আছে, 300 টাকা আপনি আমাদের এবং পেয়ে যাবেন, ঠিক আছে। একটা মাল দেখেন, তারপর এই যে একটা সুন্দর একটা মাল, চমৎকার একটা মাল, তারপর এই যে একটা আরো চমৎকার একটা মাল দেখছেন ভাই।
হুম হুম
তারপর এই যে একটা মাল চেক করি, খুব সুন্দর একটা মালটা। এই আমাদের এই তার প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
হুম।
আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনি আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো আমরা, ঠিক আছে ভাই।
আচ্ছা।
নেক্সট আপনি আজকে এই মালগুলো দেখাবো, খুবই চমৎকার কিন্তু মালগুলো। এর দাম জানেন কত ভাই?
কত ভাই?
এটার দাম মাত্র 155 টাকা কিন্তু, মাত্র 155 টাকা দিচ্ছি কিন্তু আমরা এই মালটা।
কি কর ভাই?
এটা আছে মাত্র 165 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা। হুম।
এটা মাত্র 135 টাকা, এটা মাত্র 155 টাকা, এটা মাত্র 140 টাকা দিচ্ছি কিন্তু আমরা, 140 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা মাত্র 145 টাকা, এটা মাত্র 135 টাকা, এটা মাত্র 165 টাকা, এটা মাত্র 145 টাকা, এটা মাত্র 155 টাকা, এটা মাত্র 145 টাকা, এটা মাত্র 135 টাকা ভাই।
হুম। আচ্ছা। হুম। ওয়াও, এইগুলো ভাই সত্যি ভাই এগুলো ভাই?
হ্যাঁ, এটা মাত্র 145 টাকা, এটা 135 টাকা, এটা হলো 170 টাকা, এটা আছে 145 টাকা, এটা আছে 210 টাকা, এটা আছে হলো 185 টাকা।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম। ওয়াও।
ভাই আমার থেকে এর ভিতরে আরো ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে এরকম আরো স্যাম্পল আমার চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
ওরে ভাই। হুম।
আর এবারে সব থেকে যে আকর্ষণীয় যে মালটা, যে মালগুলা, এটা কিন্তু খুবই সুপার টুপার কিন্তু এই মালগুলা ভাই, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আমার থেকে এর ভিতরে প্রচুর মডেল আছে ভাই, আপনারা আমার এই মতো নক করবেন, হোয়াটসঅ্যাপ আপনারা আরো আমরা স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
হুম। এদের আপডেট।
হ্যাঁ, এগুলো সব আপডেট মাল কিন্তু এবছর এগুলো, ঠিক আছে ভাই?
হুম।
এগুলো কিন্তু অনেক গেট দেখছেন মাল, দেখছেন কি সুন্দর এগুলো মাল, একেবারে আপডেট কিন্তু মালগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা। ওরে ভাই। হুম। হুম।
তারপর আমি আপনার এই মালগুলো দেখাচ্ছি, কিছু এই মালগুলো, যে কলা মালগুলো দেখেন, যেগুলো এগুলো কিন্তু একেবারে কিন্তু চিপ রেটে কিন্তু এগুলো ভাই 170 টাকা আছে, 180 টাকা আছে, 200 টাকা আছে, এগুলো আপনি এগুলো পেয়ে যাবেন।
হুম। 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 হুম।
আপনি এগুলো দেখেন, এই যে আমার থেকে এরকম ভিতরে আরো বহুত বহুত স্যাম্পল আছে ভাই, বহুত স্যাম্পল, ঠিক আছে ভাই?
হুম। হুম।
জাস্ট আপনাদেরকে আমি কয়টা স্যাম্পল দেখাই, আইডিয়া দিয়ে আমার তো আপনি কি কি আসলে মাল পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
ওরে ভাই, কি বলেছেন ভাই এগুলো?
তারপর এই যে একটা মাল, এগুলোর ভিতরে আরো প্রচুর প্রচুর মাল আছে, দেখছেন ভাই কি দেখেন আপনি এগুলোর ভিতরে আরো, আপনি আরো স্যাম্পল দেখাচ্ছি আমি, দেখেন এই যে দেখেন, এগুলোর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, প্রচুর মডেল ভাই, ঠিক আছে?
ওরে ভাই। হুম। আচ্ছা, কি আরো আছে নাকি ভাই? ওরে ভাই। আচ্ছা।
আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপ আপনার আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
আচ্ছা, এদিকে আবার কি আছে ভাই?
তারপর আপনি এদিকে আসেন ভাই, দেখেন এই যে আপনার আমার কাছে ফতুয়া পেয়ে যাবেন, ফতুয়া এগুলো হলো মাত্র 90 টাকা, ঠিক আছে?
ওরে ভাই। হ্যাঁ। আচ্ছা।
মাত্র 90 টাকা কিন্তু এগুলা।
হুম।
এটা মাত্র 85 টাকা, এটা মাত্র 90 টাকা, এটা মাত্র 100 টাকা, এটা মাত্র 85 টাকা, এটা আছে মাত্র 100 টাকা, এটা আছে 90 টাকা ভাই।
85 টাকা, 90 টাকা, 100 টাকা, 85 টাকা, 100 টাকা।
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম।
আপনারা আমার এই মধ্যে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আর স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই?
হুম।
আর সব থেকে ভালো আপনি আমার দোকানে চলে আসুন, আসুন আমার দোকানে, দেখুন আমার দোকানে কি কি পরিমাণ মালের আইটেম ভাই, ঠিক আছে?
হুম। হুম।
এখানে একটা মাল দেখেন, এই একটা মডেল দেখেন, এই যে একটা মডেল দেখেন, সব জিরো মাল কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তারপর আবার তাহলে আপনারা বড় মাল, মেঘ মাল পেয়ে যাবেন এগুলা, বুঝছেন?
হুম।
16, 18, 20, 22 মাল পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা।
এই দেখেন এই যে, তারপরে এই একটা মাল খুবই চমৎকার একটা মাল দেখছেন, সুন্দর একটা মাল।
হুম।
তারপরে এই যে একটা মাল দেখেন নাইট ভাই, আর কিন্তু আরো চমৎকার একটা মাল দেখেন, দেখছেন কি সুন্দর একটা মাল, চিকন যে কাজ করা ভাই, হ্যাঁ।
ওরে ভাই। হুম।
তারপরে এই যে একটা মাল, কিন্তু আরো সুন্দর একটা মাল দেখেন, দেখছেন কি চমৎকার এই মালগুলা, সেই একটা মাল দেখেন, দেখছেন চমৎকার মাল।
হুম। ও। হুম।
তারপরে এই একটা মাল, এর ভিতরে আমার তো আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে ভাই।
ওরে ভাই। হুম।
তারপরে এই একটা মাল, তার এই একটা মাল দেখেন, সুন্দর একটা মাল দেখেন। তারপর আপনি যে দেখেন এই মালগুলো দেখেন, এই যে, হ্যাঁ ভাই।
আর আছে না ভাই এদিকে ভাই?
তারপর আমি আপনাকে এসব কিছু মাল দেখাই, এই মালগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু খুবই চমৎকার কাপড়, চায়না কাপড় এই মালগুলো।
আচ্ছা। আচ্ছা, দেখান দেখান। ওরে ভাই, হাজার হাজার স্যাম্পল ভাই।
হ্যাঁ ভাই দেখেন, দেখেন চমৎকার, দাঁড়াও দেখেন আপনি দেখছেন কি পরিমাণ মাল আইটেম এগুলো ভাই।
ও। ওরে ভাই। হুম।
এ যা সবাই এক পিস করে স্যাম্পল করা কিন্তু দেখো না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন তারপরে এই মালগুলো দেখেন চায়না কাপড়ের মালগুলো, এগুলো চায়না কাপড় একদম 100 চায়না কাপড়।
চায়না কাপড় এগুলো।
একটা ডিজাইন দেখছেন চায়না কাপড়ের।
ও
তারপরে এই যে একটা মাল আর সুন্দর একটা মাল চায়না কাপড়ের।
হুম হুম
তারপর এই যে একটা মাল আর সুন্দর একটা মাল দেখেন। তারপরে এই যে একটা মাল এখানে 155 টাকা, ঠিক আছে ভাই?
হুম হুম
তারপরে এই যে একটা মাল আর সুন্দর একটা মাল দেখেন, চমৎকার মাল। তারপরে এই যে একটা মাল আর সুন্দর একটা মাল।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল আর চমৎকার একটা মাল, ঠিক আছে? সব চায়না কাপড় এগুলো ভাই, হ্যাঁ।
হুম
তারপরে এলো এই যে একটা মাল দেখেন, সুন্দর একটা মাল দেখছেন।
হুম
তারপরে এই যে একটা মাল কিন্তু আর সুন্দর একটা মাল। তারপরে এই যে একটা সুন্দর একটা মাল দেখেন, এই যে।
ওরে ভাই, হুম হুম
তারপরে এই যে একটা মাল দেখেন, সব চায়না কাপড় এগুলো, হ্যাঁ। তারপরে এই যে একটা মাল, এর ভিতরে আমার তো আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
হুম
আপনি আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক আরো স্যাম্পল আমরা চেষ্টা করবো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো এই মালগুলো দেখেন আপনি জিন্স প্যান্ট দিয়ে এগুলো কিন্তু আবার এগুলো জিন্স প্যান্ট দিয়ে কলার আলা, ঠিক আছে ভাই?
হুম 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 হুম
একটা মডেল দেখেন জিন্স প্যান্ট দিয়ে, তবে এই একটা মডেল জিন্স প্যান্ট দিয়ে, তবে এই একটা মডেল জিন্স প্যান্ট দিয়ে। এর ভিতরে আমার থেকে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, দেখেন আপনি, দেখেন আপনি, এই যে দেখেন আপনি যে একটা মডেল দেখেন জিন্সের প্যান্ট দিয়ে, তবে এই যে একটা মডেল দেখেন জিন্সের প্যান্ট দিয়ে,
ওরে ভাই, হুম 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 আর আছে নাকি ভাই?
এই একটা ডিজাইন জিন্স প্যান্ট দিয়ে দেখেন, এই একটা দেখেন জিন্সের প্যান্ট দিয়ে।
হুম হুম
এটা কিন্তু 100% কিন্তু হাই ওয়াশ কিন্তু গ্যারান্টি কিন্তু রং করছে এগুলো ভাই, ঠিক আছে?
100%।
এই একটা মাল দেখেন জিন্সের প্যান্ট দিয়ে, এটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, খুব সুন্দর একটা মাল।
হুম হুম
এটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, এগুলো কিন্তু 100 রং কষ কিন্তু গ্যারান্টি এগুলো ভাই, ঠিক আছে?
হুম হুম
এটা জিন্সের প্যান্ট দিয়ে, তারপরে এটা আছে যে জিন্সের প্যান্ট দিয়ে, খুবই চমৎকার কিন্তু মালটা ভাই। এটা আছে জিন্সের প্যান্ট দিয়ে, তারপরে এটা আছে যে হাই ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
হুম হুম
এমনিতে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, দেখেন আপনি দেখেন শুধু এই যে দেখেন কি পরিমাণ মাল আইটেম এগুলো ভাই।
সব পাইকারি স্যাম্পল ভাই নাকি ভাই?
সব জাস্ট এক পিসকে স্যাম্পল দিলাম। একটা দেখেন জিন্স প্যান্ট দিয়ে, এটাও জিন্সের প্যান্ট দিয়ে, এটাও লাইট সিস্টেম জিন্স প্যান্ট দিয়ে, হ্যাঁ, এটাও লাইট সিস্টেম জিন্সের প্যান্ট দিয়ে, চমৎকার একটা মাল।
আচ্ছা, হুম হুম ওরে ভাই, কালেকশন দেখেন সব। হুম
এটাও যে জিন্সের প্যান্ট দিয়ে, রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই, ঠিক আছে?
হুম হুম
আপনারা আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা মালের রেট আপনার বলে দেবেন। একটা জিন্স প্যান্ট দিয়ে দেখেন, তবে একটা জিন্সের প্যান্ট দিয়ে, ঠিক আছে ভাই?
হুম হুম
তারপরে এই একটা জিন্সের প্যান্ট দিয়ে, তারপরে এই একটা জিন্সের প্যান্ট দিয়ে, এবার তারা কিন্তু প্রচুর প্রচুর মডেল আছে ভাই, প্রচুর প্রচুর মডেল আছে, ঠিক আছে?
ওরে কালেকশন, মাশাআল্লাহ।
এটা জিন্সের প্যান্ট দিয়ে, এটাও জিন্সের প্যান্ট দিয়ে, এটাও জিন্সের প্যান্ট দিয়ে ভাই।
হুম
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আপনার জানিয়েছেন অবশ্যই আমাদেরকে আমার ইমোতে নম্বর যোগাযোগ করবেন কি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে ভাই?
আর কি পরিমাণ কালেকশন দেখেন সামনে ঈদকে কেন্দ্র করে নাকি ভাই?
আপনি দেখেন আমার দোকানে ভাই বসার কোনো প্লেস নেই বর্তমানে ভাই, আনাচে কানাচে মাল ভরা কিন্তু ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ আচ্ছা, আরো আছে নাকি ভাই?
এর ভিতরে কিন্তু আরো বহুত স্যাম্পল আমার থেকে আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, টিভির ভিতরে হয় না ভাই, ঠিক আছে ভাই?
না রে ভাই, সব দেখা সম্ভব না ভাই। আপনার অ্যাড্রেসটা কোথায় ভাই?
ভাই আমার দোকানের নাম হলো ভাই Dhaka Sadarghat ladies park market 2 নম্বর করলে আমার দোকান ভাই, ঠিক আছে?
আচ্ছা,
দোকান নাম হলো পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, ঠিক আছে ভাই?
সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এখানে ভাই।
সম্পূর্ণ এখানে পাইকারি, শুধু বিজনেস করার জন্য এখানে পাইকারি ভাই, হ্যাঁ।
আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।